এই হচ্ছে প্রোডাক্টের ওভারভিউ, মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। মানে দুইটার কোয়ালিটি কিন্তু সবকিছু সেম, শুধু ভিন্ন যে এখানে লাইটিং জ্বলবে যখন আপনি ব্যাটারি লাগাবেন, লাইটিং জ্বলবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এখানে দুইটা বাচ্চাদের বাইক দেখতে পাচ্ছেন। দুইটা বাইকের ক্যাটাগরি মোটামুটি সেম, কিন্তু হচ্ছে সিস্টেমটা একটু ভিন্ন, দামটা একটু কম বেশি হবে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে একটা দেখা যাচ্ছে এখানে আপনার গ্লাস সিস্টেম, ঠিক আছে? এই যে এখানে গ্লাস সিস্টেম, এটা কিন্তু মূলত গ্লাস না, গ্লাসের মতো আর কি, মানে গ্লাসের ডিজাইন করা হয়েছে, আর এখানে গ্লাস ছাড়া। তো এই দুইটাতে একটু প্রাইস কম বেশি হবে। আর ভিডিও শুরু করার আগে জানাই দিতে চাই, আপনারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে বাসা পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তো আচ্ছা, একটু তোমরা চালাই আসো এদিকে, হ্যাঁ, এ দেখতে পাচ্ছেন এখানে, ও তুমি, হ্যাঁ তুমি একটু রানিং আসো, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে প্রতিটা চাকাতে হচ্ছে ব্যারিং দেওয়া আছে, এটা মূলত পায়ে চালাতে হবে, ঠিক আছে? এটা আপনার ব্যাটারি চালিত হবে না। ব্যাটারি চালিত যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস একটু বেশি লাগবে, সেটা আমরা আপনারা নক দিলে আমরা আপনাদেরকে দেখাই দিব। তো এখানে আপনারা কি কি পাচ্ছেন আমি যদি একটু দেখাই, যে এই যে সাইডটা, এটা হচ্ছে পুরোটা হচ্ছে মেটাল, ঠিক আছে? এটা মেটাল, এইটা মেটাল, এই যে এইটা পুরোটা হচ্ছে মেটালের, হ্যাঁ। তারপরে যে এখানে লাইটিং জ্বলবে যখন আপনি ব্যাটারি লাগাবেন, লাইটিং জ্বলবে। তারপরে হচ্ছে আপনার যে এইখানে সাইলেন্সারের মতো, একটু সামনে যাও তো তুমি চালায়, একটু তুমি একা একা যাও, একা তুমি না, তুমি যাও, হ্যাঁ যাও, হ্যাঁ একটু। এই যে এইটা চাকাগুলো হচ্ছে আপনার বেয়ারিং এর চাকা, ঠিক আছে? চাকার ওয়ারেন্টি যদি আপনি বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছর, ফাইটা যাবে না, ভাঙা যাবে না, কিছু হবে না, আশ্রয় চালাইতে পারবেন। এখানে সাইলেন্সারের মতো ডিজাইন করা হয়েছে, পিছনে লাইটিং হয়তো বা আছে, আমি এটা এখন পর্যন্ত চালাই নাই। আচ্ছা, তারপরে যে এখানে আপনার ডিজাইনটা যদি একটু দেখেন, দাঁড়াও, হ্যাঁ ডিজাইনটা যদি একটু দেখেন, একটা বাচ্চা যখন এখানে বসে, মানে অমায়িক একটা ডিজাইন, হ্যাঁ। এটা পুরোটা হচ্ছে মেটাল, এইটা মেটাল। তারপরে যে এখানে যে কালারটা আছে, এই কালারটা কিন্তু জোস, মানে এক কথায় প্রোডাক্ট এটা না, এটা এটা প্রোডাক্ট, এটা প্রোডাক্টের চালক, ঠিক আছে? এই যে এই বাইকগুলো হচ্ছে আপনার আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ এই কুরিয়ার মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। আপনার ব্যাটারি লাগালে হচ্ছে গান টান চলবে, তারপর হচ্ছে আপনার লাইটিং জ্বলবে। একটু যদি দেখাই, একটু ছাড়ো, হ্যাঁ। এই যে এই হচ্ছে প্রোডাক্টের ওভারভিউ, মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? তোমারটা একটু এদিকে নিয়ে আসো। এই যে এটা হচ্ছে পেছন সাইড, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার আরেক সাইড, মানে এক কথায় অসাধারণ। তুমি একটু নামো, এই গাড়িটা একটু দাও আমাকে। হ্যাঁ, এই যে এটা যদি একটু দেখেন, মানে দুইটার কোয়ালিটি কিন্তু সবকিছু সেম, শুধু ভিন্ন হচ্ছে একটু, হ্যাঁ। আর এই যে এইখানে হচ্ছে মিউজিক আছে, এখানে আপনার ব্যাটারি লাগালে এখানে হচ্ছে মিউজিক জ্বলবে, ঠিক আছে? তারপরে এইখানে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে এই মডেলটা, একটু তুমি চালাইও না, হ্যাঁ। এইখানে এই মডেলটা মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। এবং এটা যদি আমরা দাম জানতে চাই তাহলে বলবো এইটার প্রাইস এই গ্লাস সিস্টেম হওয়ার কারণে এটা প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা। ঢাকার মধ্যে এবং নারায়ণগঞ্জের মধ্যে হলে ডেলিভারি চার্জ অনলি 200, এটা দিয়ে কনফার্ম করবেন, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3650 টাকা। এটাও ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 200, নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি চার্জ 200, এটা দিয়ে কনফার্ম করবেন। এবং ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে 500 টাকা, সরি 400 টাকা ডেলিভারি চার্জ। এই 400 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে। এই যে এটা হচ্ছে আকিজের, এটা 3600 টাকা। এই যে এখানে আছে, এটাতে লাইটিং সিস্টেম আছে, পলি করা, এটার প্রাইস হচ্ছে মাত্র 3600 টাকা। তারপরে এখানে চার্জিং ব্যাটারি চার্জলেই তো আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র 6800 টাকা। এবং আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাদের আলমিরা, ওয়ার্ড্রোব নিতে পারবেন। এবং হচ্ছে এখানে হচ্ছে ACI কোম্পানির আলমিরা 13,500 টাকা প্রাইস, এটার ভিডিও আমাদের চ্যানেলে আছে। এটা হচ্ছে আপনার 7500 টাকা প্রাইস, এটার ভিডিও আমাদের চ্যানেলে আছে। এগুলো হচ্ছে ACI কোম্পানির কিচেন মাস্টার, এগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আছে। প্রাইস হচ্ছে 7200, 10% ডিসকাউন্ট দিয়ে 7200। তো আজকের ভিডিওটা এই ছিল। বাচ্চারা কিন্তু এটার জন্য খুব পারফেক্ট। হ্যাঁ, ব্যায়াম করাইতে চাইলে আমি মনে করি পায়ের ব্যায়াম হবে, মাথার বিকাশ হবে, মানে এক কথায় অসাধারণ প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আপনারা যদি নারায়ণগঞ্জে থাকেন তাহলে কাঁচপুরে চলে আসবেন, কাঁচপুরে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো, আপনারা এখানে দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।